يا أيها الذين آمنوا لا تلهكم أموالكم ولا أولادكم عن ذكر الله ومن يفعل ذلك فأولئك هم الخاسرون. আল্লাহ বলেন, দুনিয়াতে যত মানুষ আছে সব মানুষের মাঝে ইমানদাররা আমি রবের দরবারে বড্ড দামি। কাফের আছে, বেদিন আছে, বেঈমান আছে, হিন্দু আছে, খ্রিস্টান, বৌদ্ধ যারাই আছে, এদের দাম রবের দরবারে নাই। এদের সব ধর্মাবলম্বীদের চাইতে ইমান যারা আনলো, ইসলাম ধর্মে যারা কবুল করলো, প্রবেশ করলো, এই সমস্ত মানুষের দাম আল্লাহর দরবারে বেশি। আল্লাহ চায় না একটা ইমানদার বান্দা জাহান্নামে যাক। আল্লাহ চায় না আল্লাহর উপরে বিশ্বাস স্থাপন করনেওয়ালা বান্দা গুনার কারণে আল্লাহকে ভুইলা জাহান্নামের পথে আগাক। এজন্যই কোরআনের বিভিন্ন জায়গায় আল্লাহ বলেন, এই ঈমানওয়ালারা, আল্লাহ বলেন, এই ঈমানওয়ালারা, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। সাবধান, ঈমান আনার কারণে তোমরা বড় দামি, কারণ তোমরা মুমিন। ইমানদারের ঠিকানা জান্নাত। এই জন্য ইমানদার জীবনে কোনোদিন আমার আল্লাহরে ভুলতে পারে না। ইমানদার মনে করে সন্তান দেওয়ার মালিক আমার আল্লাহ, সম্পদ দেওয়ার মালিক আমার আল্লাহ। বিশ্বম্ভরপুরের মুসলমান বলেন না, আল্লাহ যে তিন সন্তানের মালিক আপনারে বানাইলেন, আপনার জীবনে কোনো দিন একটা সন্তান কি আপনি বানাইতে পারবেন? সন্তান দেওয়ার মালিক আমার আল্লাহ, সম্পদ দেওয়ার মালিক আমার রব। আল্লাহ কয়, সন্তান দিলাম আমি, সম্পদ দিলাম আমি আল্লাহ, সাবধান, সম্পদ পেয়ে সন্তান পেয়ে আমি আল্লাহরে ভুইলা যাও না, আমি আল্লাহর জিকির ভুলে যেও না। রবের জিকির কি? আল্লামা ইবনে কাসির বলেন, জিকরুল্লাহ, আল্লাহ যে বললেন আন জিকরিল্লাহ, জিকরুল্লাহ মানে হলো এক নম্বরে নামাজ। এক নম্বরে কি? সম্পদ পাইলে মানুষ নামাজ পড়ে না, এলাকার একজন গরিব সিএনজি চালায়, ভ্যান চালায়, কোন রকম তার জিন্দেগি চালায়, কিন্তু দেখবেন পাঁচ ওয়াক্ত নামাজের এক ওয়াক্ত নামাজও কাজা করে না। নিজের এমন আবেগ বানায় নেয়, ইবাদতের লাইনে ওই গরিব বান্দাটা আগায় যায়। অথচ সমাজের মধ্যে বহু ধনী আছে, যেই ধনীরে কাশি দিয়া বাইন্ধাও নামাজে নেওয়া যায় না, আছে না নাই?